স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কমানোর সাতটি কার্যকর টিপস, সংসার হবে সুখের। ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটা কে? অবশ্যই স্বামী বা স্ত্রী। কিন্তু মজার কথা হলো, পৃথিবীর সবচেয়ে বেশি ঝগড়া হয় কার সঙ্গে? সেই প্রিয় মানুষটার সঙ্গে। প্রতিদিনের ছোট ছোট বিষয়, কে বেশি দেরি করে ঘরে ফিরলো, কে গৃহকর্মে সাহায্য করলো না, কে কাকে সময় দিল না, কে কার কথায় কষ্ট পেল, এইসব সামান্য বিষয় কখনো কখনো বড় পাহাড় হয়ে দাঁড়ায়। ফলাফল কি হয় জানেন? ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকে, একটা দেয়াল তৈরি হয় যেটা বাইরে থেকে কেউ দেখতে পায় না, কিন্তু ভিতরে ভিতরে স্বামী স্ত্রীর হৃদয়কে আলাদা করে দেয়। আজকাল অনেক সংসার ভেঙে যাচ্ছে শুধু এই ছোট ছোট ঝগড়ার কারণে। কিন্তু আসল প্রশ্ন হলো, ঝগড়া কি বন্ধ করা যায়? অবশ্যই যায়, কারণ ঝগড়া কোনো সম্পর্কের শেষ নয়, বরং সঠিকভাবে সামলাতে পারলে সম্পর্কে আরও শক্তি করে তোলে। এই ভিডিওতে আমি আপনাকে বলবো সাতটি কার্যকর টিপস, যেগুলো ব্যবহার করলে ঝগড়া অনেক কমে যাবে, ভুল বোঝাবুঝি মুহূর্তেই মিটে যাবে, আর সবচেয়ে বড় কথা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিন দিন আরও গভীর হবে। তাহলে আসুন আজকে এই ভিডিওটা শুরু করি আর নিজের সংসারকে করি আরও সুন্দর, আরও শান্তিময়, আরও ভালোবাসায় ভরা। নাম্বার ওয়ান, শোনার অভ্যেস করে তুলুন। শুধু কানে নয়, মন দিয়ে শুনুন। ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, বরং মন খুলে শোনাও। কিন্তু আজকের দিনে আমরা সবাই ব্যস্ত। স্বামী সারাদিন অফিসে কাজ করে এসে ফোনে ঢুকে থাকে, স্ত্রী সারাদিন ঘরের কাজ করে ক্লান্ত। ফলাফল হলো দুজনে কেউ কারো কথা আসলভাবে শোনে না। এখন ভাবুন তো, আপনি সারাদিন কষ্টে ছিলেন, একটু সঙ্গীর কাছে নিজের মনের কথা বলতে চাইলেন, কিন্তু সে ফোন স্ক্রিন করছে বা টিভি দেখছে, তখন কি আপনার কষ্ট বাড়ে না? ঠিক একইভাবে ঝগড়া শুরু হয়। সমাধান কি? অ্যাক্টিভ লিসেনিং বা সক্রিয়ভাবে শোনা, মানে শুধু কানে নয়, মন দিয়ে শোনা। যখন আপনার সঙ্গে কথা বলছে তখন চোখে চোখ রাখুন, তার কথার মাঝখানে বাধা দেবেন না। শেষে ছোট করে বলুন, তুমি কষ্ট পাচ্ছ তাই না, বা আমি তোমার কথাটা বুঝতে পারছি। এতে সে বুঝবে যে আপনি তার কষ্টকে গুরুত্ব দিচ্ছেন। আর একজন যখন গুরুত্ব অনুভব করে তখন রাগের অর্ধেক আগুন নিজে থেকেই নিভে যায়। মনে রাখবেন, ঝগড়া কমাতে চাইলে প্রথমে শোনার কানে মনোযোগ দিন, কারণ সঠিকভাবে শোনা মানেই অর্ধেক সমস্যা মিটে যাওয়া। নাম্বার দুই, কথার সুর নরম রাখুন। কঠিন সত্য মধুর করে বলুন। কথা আঘাত অনেক সময় শারীরিক আঘাতের থেকেও বেশি কষ্ট দেয়। একটি কঠিন শব্দ সঙ্গীর মনে সারা জীবনের জন্য দাগ কেটে দিতে পারে। ধরুন, স্ত্রী রাগ করে বলল, তুমি আমাকে সময় দাও না। স্বামী যদি পাল্টা রেগে বলে, তুমি সবসময় অভিযোগ করো, বিরক্ত করো, তাহলে ঝগড়া বেড়ে যাবে। কিন্তু যদি স্বামী শান্তভাবে বলে, আমি হয়তো তোমাকে ঠিক মতো সময় দিতে পারছি না, কিন্তু চেষ্টা করব, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
তাই নিয়ম করুন, রাগ হলেও নরম সুরে কথা বলবেন, কঠিন সত্য কোমল ভাষায় প্রকাশ করবেন, কখনোই অপমানজনক বা হেয় করার মতো শব্দ ব্যবহার করবেন না, কারণ নরম সুর হলো সবচেয়ে বড় ঝগড়া কমানোর ওষুধ। নাম্বার তিন, অভিযোগ নয়, অনুভূতি শেয়ার করুন। আমরা অনেক সময় ঝগড়ার সময় তুমি দিয়ে শুরু করি, যেমন তুমি সব সময় দেরি করো, তুমি আমাকে বুঝতে পারো না, তুমি শুধু নিজের কথা ভাবো। এ ধরনের অভিযোগ শুনে যে কেউ প্রতিরোধ করবে, ফলে ঝগড়া আরও বাড়বে। সমাধান হলো আমি দিয়ে শুরু করুন, যেমন বলুন, আমি কষ্ট পাই যখন তুমি দেরি করে আসো, আমি একা অনুভব করি যখন তুমি আমার কথা শোনো না। এতে সঙ্গী বুঝতে পারবে আপনি মনোযোগ করছেন না, বরং আপনার অনুভূতি শেয়ার করছেন। আর অনুভূতি কেউ অবহেলা করতে পারে না। মনে রাখবেন, অভিযোগ সম্পর্ক ভাঙে, অনুভূতি সম্পর্ক জোড়ে। নাম্বার চার, ঝগড়ার ভাবে চুপ থাকা শিখুন। রাগের সময় আমরা যে কথাগুলো বলে ফেলি সেগুলোই অনেক সময় সবচেয়ে বড় ক্ষতি করে। একটা কঠিন শব্দ, তুমি আমার জীবনে বোঝা, এটাই সারা জীবন সঙ্গীর মনে বিষ ঢেলে দেয়। তাই যখন বুঝবেন রাগ মাথায় উপরে উঠে গেছে, তখনই চুপ করে যান। কিছুক্ষণ অন্য ঘরে যান, হাঁটুন, পানি খান, প্রয়োজন একটু সময় নিয়ে শান্ত হন। কিন্তু খেয়াল রাখবেন, চুপ থাকা মানে পালিয়ে যাওয়া নয়, চুপ থাকা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা। ঝগড়া মিটে গেলে আবার শান্ত হয়ে বসে সেই বিষয় নিয়ে আলোচনা করুন। এভাবে করলে বড় ঝগড়া কখনোই বড় ক্ষতির দিকে যাবে না। নাম্বার পাঁচ, প্রতিদিন ছোট ছোট সম্মান দেখান। সংসার মানে শুধু ভালোবাসা নয়, সম্মানও। যখন একজন অন্যজনকে ছোট করে, তখন ভালোবাসা ধীরে ধীরে শুকিয়ে যায়। ধরুন, স্ত্রী সারাদিন কষ্ট করে রান্না করলো, স্বামী একটুও প্রশংসা করলো না, বরং বলল লবণ কম হয়েছে। এই এক কথাই স্ত্রীর মন ভেঙে দিতে পারে। কিন্তু যদি স্বামী বলতো, আজকের রান্নাটা বেশ হয়েছে, ধন্যবাদ, তাহলে সম্পর্ক আরও গভীর হতো। তাই নিয়ম করুন, প্রতিদিন ছোট ছোট সম্মান দেখান, ধন্যবাদ বলুন, ছোট ছোট কাজের প্রশংসা করুন। সঙ্গীর অবদানকে কখনো হালকাভাবে নেবেন না। মনে রাখবেন, সম্মান ছাড়া ভালোবাসা টিকে না। প্রতিদিনের ছোট ছোট সম্মান ঝগড়া কমিয়ে দেয় এবং সম্পর্ককে মজবুত করে। নাম্বার ছয়, একে অপরকে সময় দিন। একসাথে কাটানো সময়ই সম্পর্ককে বাঁচায়। অনেক ঝগড়ার আসল কারণ হলো সময়ের অভাব। স্বামী ব্যস্ত থাকে অফিসে, স্ত্রী ব্যস্ত থাকে সংসারে, দুজনই ক্লান্ত, ফলে ভুল বোঝাবুঝি বাড়তে থাকে।
সমাধান কি? Quality time. প্রতিদিন অন্তত কুড়ি মিনিট শুধু একে অপরের জন্য রাখুন। টিভি, মোবাইল সব বন্ধ রাখুন, শুধু কথা বলুন। দিন কেমন গেল, কেমন লাগছে, কী স্বপ্ন আছে। একসাথে হাঁটতে যান, চা খান, হাসুন। এই সময়টা ঝগড়ার নয়, শুধু সংযোগের। মনে রাখবেন, যত বেশি একসাথে সময় কাটাবেন তত কম ভুল বোঝাবুঝি হবে, কারণ সম্পর্ককে বাঁচিয়ে রাখার আসল জ্বালানি হলো সময়। নাম্বার সাত, ক্ষমা করতে শিখুন। ভুল করলে ভুল স্বীকার করুন। কেউই ভুল নয়। স্বামী ভুল করবে, স্ত্রী ভুল করবে, কিন্তু ভুলকে আঁকড়ে ধরে বসে থাকলে সম্পর্ক ভাঙবে। তাই শিখুন, ভুল করলে সঙ্গে সঙ্গে স্বীকার করুন, হ্যাঁ আমি ভুল করেছি, আমাকে মাফ করো। আরেকজন ভুল করলে হৃদয় বড় করে ক্ষমা করো। মনে রাখবেন, ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা করা মানে নতুন করে শুরু করার সুযোগ দেওয়া। যে দম্পতি ক্ষমা করতে শেখে তাদের সংসারে ঝগড়া হয় ছোট আর ভালোবাসা হয় বড়। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে একটা বাগানের মতোই। এই বাগানকে সুন্দর রাখতে হলে প্রতিদিন একটু একটু করে পানি দিতে হয়, যত্ন নিতে হয়, গাছের শুকনো পাতা কেটে ফেলতে হয়। তেমনি সংসারের ক্ষেত্রেও প্রতিদিন কিছু কথা, কিছু ভালোবাসা, কিছু সম্মান দিয়ে তাকে বাঁচিয়ে রাখতে হয়। আজকে আমরা যে সাতটি উপায় নিয়ে এত দীর্ঘ আলোচনা করলাম, মন দিয়ে শোনা, কথা সুর নরম রাখা, অভিযোগ নয় অনুভূতি প্রকাশ করা, সঠিক সময়ে চুপ থাকা, প্রতিদিন ছোট ছোট সম্মান দেখানো, একে অপরকে সময় দেওয়া আর ক্ষমা করা। এই সাতটি উপায় শুধু ঝগড়া কমানোর কৌশল নয়, বরং একটি মজবুত সংসার গড়ার ভিত্তি। আপনি যদি চান আপনার সংসারে সবসময় শান্তি থাকুক, হাসি থাকুক, একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়ার শক্তি থাকুক, তাহলে আজ থেকেই শুরু করুন এই অভ্যেসগুলো। মনে রাখবেন, ঝগড়া একেবারেই খারাপ নয়। ঝগড়া মানে মতের অমিল, আর মতের অমিল থাকাটাই স্বাভাবিক। কিন্তু সেই ঝগড়াকে কিভাবে সামলাবেন সেটা নির্ধারণ করবে আপনার সংসার সুখী হবে নাকি ভেঙে যাবে। সংসারের সবচেয়ে বড় সত্য হলো, যেখানে ভালোবাসা আছে সেখানে সমস্যা থাকলেও সমাধান আছে, কিন্তু যেখানে ভালোবাসার ভাষা হারিয়ে যায় সেখানে ছোট ছোট সমস্যাও পাহাড় হয়ে দাঁড়ায়। তাই আসুন আমরা আজ থেকে ঠিক করি, একে অপরকে দোষারোপ নয়, বরং একে অপরকে বোঝার চেষ্টা করব। আমরা জেতার জন্য ঝগড়া করব না, বরং সম্পর্ক বাঁচার জন্য ধৈর্য ধরব। আর আমরা ভুল করলে সেটা স্বীকার করব, আর অন্যজন ভুল করলে ক্ষমা করব। কারণ দিনের শেষে সংসার হলো আমি আর তুমি মিলে আমরা। এই আমরা যদি ভেঙে যায় তাহলে কেউ জেতে না, কিন্তু যদি আমরা একসাথে থাকি তাহলে সারা পৃথিবীও আমাদের হারাতে পারে না।
বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে আজই ছোট একটা অভ্যেস শুরু করুন। হয়তো আজ রাতে ঘুমানোর আগে সঙ্গীকে বলুন, তুমি আছো বলে আমার জীবনটা সুন্দর। দেখবেন একটা বাক্যই আপনার সংসারকে নতুন আলোয় ভরিয়ে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।